আজ শেয়ার করছি ভাপা পিঠা। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটি পিঠে নিয়েছি, বাটি দিয়ে তৈরি করেছি, সেই পিঠে আপনাদেরকে দেখাবো।
এরকম কোনোদিন গেছে যে সব যে কথা রেখে কথা রাখে
দেখুন, উল্টে দিলাম, দারুণ এই সফট হয়েছে। দেখুন বন্ধুরা,
ভিতরের গুড় গলে গেছে, দারুণ পুর তৈরি হয়ে গেছে। দেখুন।
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দারুণ হয়েছে বন্ধুরা। এখানে চার করা কলা পাতা রয়েছে। আমি এই শেপে কেটে নিয়েছি দুটি, এইভাবে দিলাম। এদিকে এইভাবে ভাঁজ করে নেব, এই দিক থেকে ভাঁজ করে নেব, আবার ঘুরিয়ে এইভাবে ভাঁজ করতে হবে। চারদিকে ভাঁজ করে নিলাম। দেখুন, যোগ চিহ্নের মতো দেখতে হয়েছে, যোগ চিহ্ন। এবার প্রত্যেকটি ধারে একটু করে মাঝখানে কাঁচি দিয়ে বা ব্লেড দিয়ে কেটে নিতে হবে। ঠিক মাঝখান কাটতে হবে। এইভাবে কেটে নিলাম। এইভাবে ভাঁজ করে নেব। ভালোভাবে ভাঁজ করে নিলাম। এখানে আমি স্ট্যাপলার নিয়েছি, এক একটি স্ট্যাপলার দিয়ে আটকে দেব। আবারই ঘুরিয়ে নেব। কাটা অংশটি ভালো করে ভাঁজ করে নিলাম, স্ট্যাপলার দিয়ে আটকে নিলাম। আবার ঘুরিয়ে নিয়ে এইভাবে আটকে নিলাম। কাটা অংশ রয়েছে, এইভাবে ভাঁজ করে নিলাম, নিয়ে স্ট্যাপলার দিয়ে আটকে দিলাম। দেখুন বন্ধুরা, সুন্দর বাটির শেপ তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা বাটির শেপ তৈরি করে নেবেন। তারপরে এই বাটি দিয়ে আমি পিঠে তৈরি করে আপনাদেরকে দেখাবো। এইভাবে সব বাটি তৈরি করে নেব। এখানে একটি থালা নিয়েছি, থালায় আতপ চালের গুঁড়ো দিয়ে দেব মেজারমেন্ট কাপের দু কাপ। যে কোনো বাটির মাপ, বাটি বা কাপের মাপ নিয়ে তৈরি করতে পারবেন। দু কাপ দিয়েছি, খুব সামান্য পরিমাণ লবণ দিয়েছি, দু চা চামচ মিষ্টি দিয়ে দেব। ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মেজারমেন্ট কাপের এক কাপ নর্মাল জল নিয়েছি। কম কম জল দিয়ে ঝরঝরে করে মাখিয়ে নেব। একটু সময় ধরে কাজটা করতে হবে, ডলে ডলে ভালো করে মেখে নিতে হবে। দু কাপ চাল গুঁড়োতে আমি এখানে এক কাপ জল আমার ব্যবহার করা হয়ে গেছে। ভালো করে ডলে ডলে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখানে আরেকটি পাত্র নিয়েছি, প্লাস্টিকের ঝুড়ি নিয়েছি। এই চালের গুঁড়ো মাখা দিয়ে দেব। ভালো করে চেলে নিতে হবে, কোনো দলা না থাকে। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডলে নিতে হবে।
এইভাবে সব চেলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ঝরঝরে করে শুকনো আতপ চালের গুঁড়ো জল দিয়ে মাখিয়ে নিতে হবে। এমনভাবে জল দেবেন এইভাবে ঝুরো ঝুরো হয় মাখাটা। যদি জল যদি বেশি হয়ে যায়, শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। এইভাবে তৈরি করে নিয়েছি। আমি যে বাটি তৈরি করে রেখেছিলাম, এই যে বাটি সব তৈরি করে রেখেছি, এই বাটিতে আতপ চালের মাখা দিয়ে দেব। দিয়ে দিলাম। শুকনো ড্রাই ফ্রুট রয়েছে এখানে, আমন্ড বাদাম নিয়েছি, দিয়ে দিলাম। আমন্ড বাদাম দিয়ে দেব, কাজু বাদাম দিয়ে দেব, কিশমিশ, এখানে কালো কিশমিশ দিয়ে দেব। এখানে নারকেলের পাউডার রয়েছে, আপনারা কাঁচা নারকেল কুড়িয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। নারকেলের পাউডার ব্যবহার করেছি, দিয়ে দিলাম। খেজুর গুড়ের পাটালি, খোয়া ক্ষীর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, দিয়ে দেব। তারপর উপরে এই আতপ চালের শুকনো মাখা দিয়ে দেব। দারুণ টেস্টি এই পিঠে। কলা পাতা যদি না পাওয়া যায় তাহলে স্টিলের বাটি, ছোট ছোট স্টিলের বাটি নিয়ে এইভাবে তৈরি করে নিতে পারেন।
সুন্দরভাবে সেট করে দিলাম, বেশি চাপ দেওয়া যাবে না। এখানে গোলাপ ফুলের পাপড়ি নিয়েছি, উপরে দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমার ভাপা পিঠা। ভাপিয়ে নেব।
একটি গামলিতে জল দিয়ে স্টিম তৈরি করে নিয়েছি। উপরে একটি ঝাঁঝরি থালা দিয়েছি।
এইভাবে সব পিঠে বসিয়ে দেব। হাই ফ্লেমে ভাপিয়ে নেব। খুব সহজ পদ্ধতিতে ভাপা পিঠে তৈরি হয়ে গেছে। খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। কলা পাতার কালারও চেঞ্জ হয়ে গেছে। নামিয়ে নেব। আপনারা যদি কলা পাতা না পান, এই বাটি দিয়ে এইভাবে পিঠে তৈরি করে নিতে পারেন। বাকি সব পিঠে তৈরি করে নিয়েছি, ভাপিয়ে নেব। আরও দুবার ভাপাতে হবে। ঢাকা দিলাম, ঢাকা খুলে দিয়েছি। হাই ফ্লেমে আধ ঘন্টা ভাপিয়ে নিয়েছি, নামিয়ে নেব। সব ভাপা পিঠা তৈরি হয়ে গেছে।
ভাপানোর আগে টুটি ফুটি দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। Rannabanna Tamalika চ্যানেল ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।